ফের চুরির ঘটনা রানীরহাটে। শুক্রবার গভীর রাতে রানীরহাট বাজার সংলগ্ন গোবিন্দ দাস নামে এক ব্যক্তির বাড়িতে চুরি যায়। চোরের কারসাজিতে খোয়া যায় নগদ প্রায় 80,000 টাকা এবং সোনার গহনা। পরিবারের সদস্যরা জানান, রাত্রিবেলা গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন সকলে। এরপর হঠাৎই রাত প্রায় 1টা নাগাদ পরিবারের এক সদস্য চোরের উপস্থিতি টের পায়। তার চিৎকারে ঘুম ভাঙে সকলের, কিন্তু ততক্ষণে পালাতে সক্ষম হয়েছে চোরের দল। চলতি কয়েক বছর ধরে মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট, জামালদহ, উচুলপুকুরি সহ একাধিক গ্রাম পঞ্চায়েতে এলাকায় চুরির ঘটনা ঘটে। কিন্তু মেখলিগঞ্জ থানায় পুলিশের লাগাতার অভিযানে চোরের উপদ্রব কিছুটা কমে। কিন্তু এবছর শীতের শুরুতেই এই ধরনের চুরির ঘটনা চিন্তার ছাপ ফেলেছে বাসিন্দাদের জনমনে।
হুম।
একটার সময় তখন আমার ভাস্তা ঘুম থেকে উঠে বাইরে যাচ্ছে, বাথরুমে যাবে,
বোমা।
হুম।
তখন বলতেছে যে চোর আসছে, চোর আসছে আমাদের ঘরের সামনে।
হুম।
তো আমরা সবাই তখন উঠলাম, উঠার পর দেখলাম চোর নাই। তখন চোর তো দৌড়ায় পালায় চলে গেছে। চারপাশটা দেখে এসে আমরা দরজাটা ভিতর দিকে লাগায় দিয়ে তারপর শুইছি। তারপর তো রাত্রে কি হয়েছে আর কিছু বলতে পারি না। সকালবেলা যখন 8টা বাজে তখন আমরা জাগনা পাইলাম। জাগনা পাওয়ার পর দেখতেছি ঘরের এইরকম অবস্থা, এই ঘরটাও এরকম, ওই ঘরে গেলাম ওই ঘরটাও দেখি ওরকম অবস্থা, কিচ্ছু নাই।
কি কি খোয়া গেছে তাও?
পাওয়া গেল না মোবাইলের বাক্সটা পাওয়া গেল না।
কি কি,
মোবাইলের বাক্সটা পাচ্ছি না। মোবাইলের
আরে ওই বাক্সের মধ্যে যেটা ইয়ে দিছে।
মানে কি কি খোয়া গেছে, কি কি নিয়ে গেছে এটা?
খোয়া গেছে বলতে এই যে যতগুলো বক্স আছে, বক্সের মধ্যে সব গয়নাগাটি ছিল, অনেক গয়নাগাটি ছিল, তারপরে টাকা পয়সাও ছিল ঘরে।
মানে কতগুলো নিয়ে গেছে টাকা পয়সা বা গয়নাগাটি একটা
টাকা পয়সা কত হবে, 50-60 হাজার টাকা হবে। আর জিনিস তো প্রচুর প্রচুর জিনিস
মোটামুটি 200 গ্রাম 250 গ্রাম,
হবে, ওরকমই হবে।
200-250 গ্রাম।